भारत ने जारियत करके जो फाश गलती की उसका खमियाजा अब उसे ज़रूर भुगतना होगा। शायद वो समझ बैठे थे कि हम पीछे हट जाएंगे, लेकिन वो ये बात भूल गए कि ये अल्लाह ताला के फज़ल करम से बहादुरों की कौम है जो अपने अज़्म में फुलादी है, जिसके सपूतों ने ख़ुद को मैदान जंग से निखारा है, जो अपने वतन की इज़्ज़त और हिफाजत के लिए खून के आखिरी कतरे तक लड़ने के लिए तैयार है। मेरे अजीज़ हमवतनों, गुज़श्ता रात पूरी दुनिया ने देख लिया कि अददी एतबार से कई गुना बड़े दुश्मन को घुटने टेकने में सिर्फ चंद घंटे लगे, सिर्फ चंद घंटे। और खुदा ताला के फज़ल करम से हमारे शाहीनों ने फ़ज़ाओं में ऐसा तूफ़ान बरपा किया कि दुश्मन चीख उठा।
आज से चंद दिन पहले उनके राफेल जहाज कॉम्बैट फॉर्म में उड़े वहां से। हमारी अफवाज एयरफोर्स हमा वक्त तैयार थी, जो ही वहां से उड़े। जनाब स्पीकर, मैं इस ऐवान में आपकी तवस्सुत से अपने जो हमारे एयर चीफ जहीर बाबर, उनको अपनी तरफ से, आपकी तरफ से, ऐवान की तरफ से और पाकिस्तान के चौबीस करोड़ अवाम की तरफ से मैं सलाम पेश करता हूं कि उन्होंने कि उन्होंने और उनके उकाबों ने उन्होंने हिंदुस्तान के इन जहाजों की जो कम्युनिकेशन लॉक कर दी और उनको समझ नहीं आई कि ये क्या हुआ हमारे साथ, और वो देखते देखते फौरन वापस पलटे और जाकर श्रीनगर में लैंड किया। ये है हमारी अफवाज पाकिस्तान की तैयारी और वे है उनका अज़म। जनाब स्पीकर।
পাকিস্তানের প্রধানমন্ত্রীর হুঁশিয়ারি শাহবাজ শরীফ তিনি কি বললেন তোমরা শুনলে সবাই। হ্যাঁ, তো পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ তিনি যে কথাগুলো বলছেন এবং যে হুঁশিয়ারিগুলো দিলেন, তোমরা তো সব শুনলে কম বেশি। কথা হচ্ছে যে তিনি বলছেন যে ভারত যে গালতি করেছে, যে ভুল করেছে, হুম এ সাজা ভারতকে পেতেই হবে, এ সাজা ভারতকে দেব, বহুত বড় ভুল করেছে। এবং তিনি আরো অনেক কিছু বললেন, আরো অনেক কথা বললেন। তো আমি ভারতবর্ষের মানুষের কাছে বলবো এবং ভারতবর্ষের যেসব হিন্দুদের এই পাকিস্তানের উপর হামলা হয়েছে, পাকিস্তানের যে ভাইয়েরা মারা গেছে, হুম আমি সেই উদ্দেশ্যে বলতে চাচ্ছি বিষয়গুলো যে পাকিস্তানের মানুষগুলো মরে যাওয়াতে ভারতবর্ষের অনেক দিদিদের সিঁদুর নিয়ে খেলা হচ্ছে, অনেক দিদিরা এখন সিঁদুর নিয়ে খেলা করছে। তো আমি ওই জন্য বলছি, আজকের ভারত পাকিস্তানের উপরে অ্যাটাক করেছে, পাকিস্তান আবারও একদিন ভারতের উপরে অ্যাটাক করবে, তখনও মুসলিম মরবে, হিন্দু মরবে, অনেক মায়ের কোল খালি হবে, হুম অনেক মেয়ে বিধবা হয়ে যাবে, স্বামী মরে যাবে। তো তখন কি তোমরা সিঁদুর নিয়ে খেলা করবে তো, নাকি সিঁদুর নিয়ে খেলা করবে না? এখন যে তোমরা আনন্দ করছো, যে আনন্দ মানাচ্ছ, খুব ভালো কথা, খুব ভালো একটা জিনিস, খুব সুন্দর একটা বিষয়। তোমরা সিঁদুর নিয়ে খেলা করছো, হই হল্লাস করছো, হুম আজ বাদে কাল যখন পাকিস্তান হামলা করবে, এটা করবেই ওরা, এতে না করার কোনো ব্যাপার নাই। তুমি আমাকে ঢিল ছুড়লে আমিও তোমাকে ঢিল ছুড়ব। আমি ভারতবর্ষের সঙ্গে একমত যে ভারতবর্ষ প্রতিশোধ নিয়েছে, তারপরেও এটা আমার প্রশ্ন যে ভারতবর্ষ প্রতিশোধ নেয়ার পরে যেসব দিদি ভাইরা কলকাতার রাস্তাতে সিঁদুর নিয়ে খেলা করছো, আনন্দ করছো, হাসছো, নাচছো, ডান্স করছো, পাকিস্তান যদি হামলা করে তখন তোমার স্বামী যদি মারা যায়, উপরওয়ালা না করুক, তোমার স্বামী যদি মারা যায়, তুমি সিঁদুর নিয়ে খেলা করবে তো? তখনও তো সিঁদুর নিয়ে খেলা করা উচিত, হুম নাকি? এই জন্য বলি, অতিরিক্ত চালাক মোটেও ভালো নয়। আমিও ভারতবর্ষের মানুষ, আমিও ভারতীয় নাগরিক, হ্যাঁ, তারপরেও জম্মু কাশ্মীরে যে অ্যাটাক হয়েছিল, যে ভাইয়েরা মারা গেছে, হিন্দুও মরেছে মুসলিমও মরেছে, তাদের জন্য অনেকটা গর্ব বোধ হয়, তার জন্য প্রতিশোধ নিয়েছে ইন্ডিয়া, ভালো জিনিস। কিন্তু এই নাচানাচি, এই আনন্দ, এগুলো কোন ধরনের ব্যাপার? এগুলো কোন ধরনের আচরণ? হুম তোমাদের যখন ছাব্বিশ জনকে মারা হয়েছিল, তোমাদের যেরকম কষ্ট হয়েছিল, এখন তাদেরও সেরকম কষ্ট হচ্ছে। হুম কিন্তু পাকিস্তানের প্রধানমন্ত্রী এটাও বলেছিল যে আমরা অ্যাটাক করিনি, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, তারা করেছিল কি করেনি। এমন হতে পারে যে সে সত্যি কথা বলছিল, তারপরেও ভারত জোর করে অ্যাটাক করেছে, এমনও হতে পারে। এমনও হতে পারে যে কি তারা মিথ্যে কথা বলেছিল পাকিস্তান। তো সে যাই হোক, আমি এতটুকুই বলবো যে হিন্দু হোক মুসলিম হোক সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে যে একটা জান চলে যাচ্ছে, একটা জীবনের মূল্য কতটা সেটা তুমি জানো। আজকের ওর জায়গায় যদি তুমি থাকতে, তোমার জীবন যদি চলে যেত, তুমি তোমার জীবনের মূল্যটা বোঝো, তোমার জীবনের মূল্য অন্য কেউ বুঝবে না। একটা জীবনের মূল্য কতটুকু সেটা তুমি খুব ভালো করে জানো। তাই জীবন নিয়ে হুই উল্লাস করো না। হুম হতে পারে তারা আলাদা ধর্মের, তারপরে হলো আমাদের রক্ত, আমাদের ভাই। হুম তাই এই আনন্দ হই উল্লাস এগুলো না করে শান্তিভাবে থাকো। অ্যাটাক হচ্ছে হোক, দেখো, চুপচাপ থাকো, কিন্তু এই হই উল্লাস করো না। তাতে আরো তারা রাগান্বিত হবে, তারা আরো ক্ষিপ্ত হবে। এতটুকুই বলবো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।